মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের বারটি হচ্ছে শনিবার। শনিবার সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে স্নান করে নিয়েছি, দেখো, দিয়ে পুজো হয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় 8টা বাজে। তো আমি এখন বেরোবো কাজে। তো চলো আজকের দিনটা তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে শুরু করলাম। সারাদিনে কী কী কাজকর্ম করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তার জন্য তোমাদের কিন্তু আমাদের পাশে থাকতে হবে। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল অনেক আমার তরফ থেকে। আর আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আমি সোমা, তোমরা তো জানোই আমি ছোট্ট হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে বক বক করতে, তাই না? তো চলো আমার বকবকানি শোনার জন্য সবাই রেডি হয়ে যাও, সাথে থাকো, পাশে থাকো। তোমাদের সাথে নিয়ে আজকে দিনটা শুরু করলাম। তো চলো কাজটা সেরে আসি, এসে আবার রান্না বান্না আছে, চাল ভিজিয়ে গেলাম, এসে নিয়ে ভাত বসাবো। চলো চাল ভিজিয়ে গেলাম গামলায়, এসে ভাতটা করবো। 1 ঘন্টায় চালটা ভালোই ভিজে যাবে। ধনতেরাসের দিন কী কী কেনাকাটা করলাম এবং কী কী নিয়ম মেনে চলি আমি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম, তোমরা দেখতে থাকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে তো স্নান করে নিয়েছি, নিয়ে পুজো দিয়ে দিয়েছি। কারণ সকাল সকাল পুজো দিয়ে দিলে না মনের মধ্যে একটা আলাদাই কিন্তু শান্তি পাওয়া যায়। তো এটা আমি আগে নিয়মটা মেনেই চলতাম, মাঝখানে কতদিন কিছু প্রবলেমের জন্য তো আমার এই নিয়মটা আর মানা হচ্ছিলো না, পুজো দিতে একটু বেলা হতো। কিন্তু এখন আমি আবার রোজ সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে কিন্তু বেরোচ্ছি কাজে। তারপর কাজ থেকে এসে নিয়ে আবার ঘরে রান্না করছি, কারণ ওখানে 1 ঘন্টা রান্না করতে লাগে। 8টায় যাই, 9টায় চলে আসি। আর এখন আমি বসিয়েছি ভাত। আর এদিকে দেখো প্রেশার কুকারে দেখলে তোমরা তাড়াতাড়ি করতে হবে, 9টা 10 বাজে, আর তোমার দাদাভাইও চলে আসবে, খেতে দিতে হবে। কী করবো ঝটাপট না আলু কেটে, মানে যেমন তরকারি করে আলুর ওরকম আলু কেটে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু ডালের সাথে একবারে দিয়ে নুন, হলুদ, তেল দিইনি, নুন হলুদ সমস্ত কিছু দিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, একটা কি দুটো সিটি দিয়েছি। তারপর ওটাকে নামিয়ে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা দিয়ে আর গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে একটু নুন দিয়ে ভালো দেখে নিয়ে মিষ্টি দিনে যেহেতু ভাত দিয়ে খাবো তার জন্য ওইভাবে কিন্তু ডালটা একদম অল্প তেলে সোমবার দিয়ে নিয়েছি, দিয়ে নামিয়ে দিয়েছি। ডালটা আমার বেশি তেলও হলো না, একদিকে চিন্তা করলাম আলু সিদ্ধ দিলে আলাদা, সেটাকে মাখার জন্য আলাদা পেঁয়াজ লঙ্কা তেল লাগবে, আবার এদিকে আমি ডালটা যখন সোমবার দেবো আলাদা পেঁয়াজ ভাজতে গেলেও কতটা তেল লাগবে, তার থেকে যদি আমি এইভাবে হালকা পাতলা করে প্রেশারে সিটি দিয়ে নিই তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যাবে, আর আমার তেলও খাওয়া বেশি হবে না, আর আমার গ্যাসটাও সাশ্রয় হবে, তাই না? এরকম একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু হয়ে যায়। তারপরে তোমার এদিকে আমি দেখো সকালে চালটাও কাজে যাওয়ার সময় ভিজিয়ে যাই, এসে নিয়ে ভাতটা বসে, তাহলে একটা ঘন্টা চালটা ভিজে যায়, তাহলে আমার ভাতটা হতে কিন্তু কমই সময় লাগে, তাই গ্যাসটাও আমার এদিকে সাশ্রয় হয়। তো চলো এদিকে রান্না বান্না করতে থাকি, কাজকর্ম করতে থাকি, তার সাথে তোমাদের সাথে শেয়ার করি যে আজকে আমি কী কী কেনাকাটা করলাম। তো জানোই তো আমাদের গরিবের ধনতেরাস, আর সবথেকে বড় কথা আজকে যে ধনতেরাস এটা আমার মাথায় একদমই ছিল না, আমি জানতামই না আজকে যে ধনতেরাস, কিন্তু কী করবো এমন সময় জানতে পেরেছি সন্ধেবেলা, তখন আর কী কেনাকাটা করব। কেনাকাটা বলতে তো কিছুই করি না, প্রতিবার ধনতেরাসে আমি তোমার একটু কড়ি কিনি, 5টা কি 7টা কড়ি কিনি মা লক্ষ্মীর জন্য, আর ঝাঁটা আর নুন কিনি। তো এবার তোমার দাদাভাইকে দিয়ে, আর আমার আজকে শরীরটা একদমই ভালো লাগছিল না, বিকেল থেকে না শরীরটা একদম মানে পাগুলো যন্ত্রণা করছিলো, কোমর দিয়ে পা বড্ড যন্ত্রণা হচ্ছিলো, ওই জন্য আর ভালো লাগছিলো না বেরোতে। তোমার দাদাভাইকে দিয়ে আমি একটুখানি নুন আর একটা ঝাঁটা আনিয়ে নিলাম। তো নুন আর ঝাঁটা দিয়ে কী কী আমি নিয়ম কানুন করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তা দেখতে হলে কিন্তু তোমাদের আমার ভিডিওটার সাথে জুড়ে থাকতে হবে, দেখতে হবে। আর এদিকে চলো ভিডিও সম্পর্কে একটু কিছু বলি তোমাদের। তো এখানে দেখো সকালবেলা মাম্মাম তো ভাত খেতে চায় না এখন বাড়িতে যেহেতু থাকে, আর আমারও ভাত অত ভালো লাগে না, এদিকে কি খাবো। তোমার দাদাভাইকে বলেছিলাম আমাদের দুটো রুটি এনে দাও, কোয়াটার রুটি আর একটা বাটার এনে দাও। তো বাটারটা তোমার দাদাভাই পায়নি, পনির আনতে গেছিলো, আর আজকে পনির রান্না হবে, পনির আনতে গিয়ে রুটিটা আমাকে এনে দিয়েছিল। আর গোগলকে আমি পড়তে দিতে গেছিলাম, তোমার দাদাভাই যেতে পারেনি, আজকে দেরি হয়ে গেছে, তো তার জন্য গোগলকে দিতে গিয়ে আমি আসার সময় একটা ছোট্ট বাটার কিনে নিয়ে এসেছি। ওই একটা বাটারে আমাদের মা মেয়ে দুজনের কিন্তু হয়ে গেছে রুটিটা সেকা। তো বাটার দিয়ে রুটিটা ভেজে নিয়ে তার উপর চিনি দিয়ে দিয়েছি, খেতেও বেশ একটু মিষ্টি মিষ্টি লাগছিলো। আর মাম্মামকে দুধ দিয়েছি সঙ্গে, আমি আর দুধ খাইনি, আমি শুধু শুধুই খেয়ে নিয়েছি। মাম্মাম বললো মা তাহলে দুধ থাকলে দাও, ওকে দুধ দিয়ে চিনি দিইনি, হালকা চিনিও খেতে চায় না দুধে, মানে মিষ্টি একদমই পছন্দ করে না, তো তার জন্য মিষ্টি দিইনি, ওরটাই দুধটা গরম করে দিয়ে দিয়েছি আর রুটিটা ওরকম সেকে দিয়েছি। তো তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে এই যে পনিরটা রান্না করব। আর আজকে পনিরটা না বাটার মশলা করব, তো একটু মানে বাদাম ফাদাম কিছু ছিল না, প্লেনই করেছি। তো কাসুরি মেথিটা দিলে কিন্তু দেখবে পনির মানে পনির যে গ্রেভিটা হয়, এখানে আজকে পনিরটা আদা পেঁয়াজ রসুন টমেটো সমস্ত কিছু দিয়ে মাংসের মতো করেছি। আর গ্রেভিটা নামানোর পরে না একদম তোমার ওর উপর কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি, পুরো একদম পনির বাটার মশলার মতো লাগছিলো। সঙ্গে যদি একটুখানি কাজু কিশমিশ কাজু বাটা আর একটুখানি তোমার দই পড়তো তাহলে একদম কিন্তু পনির বাটার মশলাই হয়ে যেত। তো মাম্মাম বলছে মা আজকে পনিরটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আমি পনির না বেশি ভাজতে চাই না, একদমই ভালো লাগে না, কিন্তু মাম্মা আবার পনির কড়া না ভাজলে খেতে চায় না, কিন্তু আমার পনির এরকম হালকা ভাজাটাই ভালো লাগে। ওকে আবার কড়া কড়া করে ভেজে দিতে হয়, তার জন্য ওর জন্য কটা কড়া কড়া ভেজেছি, আর আমাদেরগুলো একটু হালকা হালকা ভেজে নিয়েছি।
দিয়ে পনিরের তরকারি করেছি। আর ওখানে দেখো লম্বা লম্বা আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। যেহেতু ডালটা করেছিলাম মাখা মাখা, তো ডালের সাথে একটু আলু ভাজা দিলে তাহলে ভাতটা ওরা খেতে পারবে ভালো মতো। ওর জন্য নুন হলুদ মাখিয়ে রেখে গেছি। আমি বলছি মাম্মা বাবা আসলে বলবা ভেজে নিতে, দিয়ে খেয়ে নেবা। তো কাজ টাজ দিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে দেখি তোমার দাদাভাই আসেইনি। আমি আবার সেই গোগলকে আনতে গেলাম, গোগলকে নিয়ে এসে তারপরে কত কাজ ছিল জানো তো, আজকে অনেক কাজ বাকি ছিল যেগুলো করে যেতে পারিনি। তো কাজ বলতে জানো তো কি, একটু একটু কাজ যেগুলো সব করেই গেছিলাম, তো যেগুলো একটু একটু ছিল সেটা করার টাইম পাইনি। ভাবলাম যে না আগে ওদিকের কাজটা সেরে আসি, তারপরে এদিকেরটা করব। তো এদিকে দেখো এসে নিয়ে আমি এদিকে আমার কিন্তু রান্না কমপ্লিট পনির। এই যে কাসুরি মেথিটা দেখো ছড়িয়ে দিয়েছি ওর উপর দিয়ে, খেতে দারুণ টেস্ট হয়েছিল। একটু গরম মশলা পড়েছিল, ঘি পড়েছিল, একদম মানে কি বলবো সত্যি খেতে ভালো লাগছিল। তো মাম্মাম গোগল ওই দিয়ে ভাত খেয়েছে। আর এই যে আমি বাড়ি চলে এসেছি বিকেলবেলা। সকালবেলার দিকে তো উঠোনটা ঝাড় দিতে পারিনি, মানে রাস্তাটা, উঠোন তো সকালবেলা ঝাড় দেওয়া হয়েই যায়, আর রাস্তাটা সকালবেলা তাড়াহুড়ো থাকে ঝাড় দেওয়া হয় না, রাস্তাটাই বেলার দিকে এসে তখন ঝাড় দিই। আর আজকে রাস্তাটা নোংরা, মানে দুদিন ধরে ঝাড় দেওয়া হয়নি বলে নোংরা জমেছিল, সেগুলোকে একবারে ভাবলাম পরিষ্কার করে নিই। তো ওর জন্য দেখো নোংরাগুলোকে সমস্ত, আর এখানে ফুল তুলতে যাই এখানে কিছু ঘাস জমেছিল, বড় বড় বেশ হয়েছিল, ঘাসগুলোকে আবার হাত দিয়ে টেনে টেনে তুলে দিলাম। দিয়ে পুরো রাস্তা ঝাড় দিতে মানে আমার কোমর ব্যথা হয়ে গেছে জানো তো, কোমর পুরো বেঁকিয়ে গেছে, আমি আর দাঁড়াতে পারছি না সোজা হয়ে, এত কোমর ব্যথা করছে। এ মাথা থেকে ও মাথা পুরো ঝাড় দিয়ে সমস্ত নোংরা নিয়ে আসা। আর ঝাড়াটা না আমাদের একদমই ছোট্ট হয়ে গেছে, মুখটা ছড়ানো না, রাস্তা ঝাড় দিতে গেলে এই পাতা পোতা কুড়ানোর জন্য না ঝাঁটা একটু বড় দরকার, আর ছড়ানো হলে বেশ সুন্দর হয়, কিন্তু এখানে ছড়ানো নেই, কী করবো বলো। যার জন্য কিন্তু আমি এই কষ্ট হচ্ছিলো, কোমরে বড্ড ব্যথা হচ্ছিলো, তাই নিয়ে ঝাড় দিলাম। তারপরে ছিল বাসন, একটা থালা একটা কড়াই সাঁড়াশি এগুলো ছিল, তো সেগুলো মেজে নিলাম। আর সকালবেলা যা কাচাকুচি করা করে নিয়েছিলাম, খালি তোমার দাদাভাই একটা জিন্সের প্যান্ট ছিল ওটাকে ভিজিয়ে রেখে গেছি যে ওটা পরে কাচবো, প্যান্টটাও কেচে নিলাম। তাও বসার টুলটা একটু পরিষ্কার করে নিলাম, দেখলাম একটু হালকা নোংরা হয়েছিল। তো যে কোনো কাজ দেখবে দেখে দেখে কিন্তু করতে হয়। আমাদের সংসারে যারা আমরা গৃহবধূর আছে তাদের কিন্তু কাজ সব সময় যেন দেখে দেখে খুঁজে খুঁজে বের করতে হয়। কারণ ওই যে আমি একটা কথা বলি, কাজ আমাদের কিন্তু খোঁজে না, আমাদের কাজকে খুঁজতে হয়। তো কাজ আমাকে বলে যে আমি তোর পেছন পেছন ঘুরবো না, তুই আমার পেছন পেছন ঘুরবি। আর সত্যি তাই, সবসময় খালি আমি কাজের পেছন পেছন ছুটে বেড়াই, খালি মনে কি একটুখানি বিশ্রাম নেবো, থাক তার দিকে কাজ একটা বাকি, কাজটা করি। আর তোমার দাদাভাই তো মানে এত বকা দেয়, বলে কি তুমি সারাদিন খালি কাজ কাজ করে এত ব্যস্ত থাকো, একটুখানি সময় তো নিজেদের মধ্যে সময় দিয়ে একটু কথা বলতে পারো, বাড়ি এসে একা একা বসে থাকি, তুমি তোমার মতো কাজ করেই যাও। আমি কী করবো, এগুলো তো পেন্ডিং পড়ে থাকে তাই না? এবার পেন্ডিং পড়ে থাকলে সেই কাজগুলো করতে তো আমার পরে কষ্ট হবে। তার জন্য আমি আবার কী করলাম যে না থাক একটুখানি বসে গল্পই করি। আজকে তোমার দাদাভাই তাড়াতাড়ি চলে এসেছিলো 7টার মধ্যে, তাই একটুখানি গল্প করছিলাম, আর রান্না পরে করেছিলাম। আর এখানে দেখো আমি রাস্তা ঝাড় দিতে দিতে গোগল চলে এসেছে। গোগল কী করেছে জানো, গোগলের ছোটো দিদুন বাড়ি গেছিলো, আইসক্রিম দিয়েছে। এবার আইসক্রিমটা নিয়েও খাবে, তাই আমি বকা দেবো যে তুই দাদুর কাছে আইসক্রিম চেয়েছিস, তার জন্য কাকা আবার বলতে এসছে।
ও চায়নি, ওকে আমি দিয়েছি। আর তাহলে আমি বললাম ঠিক আছে দাদু যখন আইসক্রিম দিয়েছে তাহলে দুই ভাই বোনে মিলে ভাগ করে খেয়ে নাও। তারপর আবার দুই ভাই বোন মিলে ভাগ করে খেয়ে নিল। কারণ এইসব জিনিসগুলো না বাচ্চাদের ছোটো দিয়ে শেখাতে হয় যে যে কোনো জিনিস কখনো একা খেতে নেই, সবসময় সবার সাথে ভাগ করে মিলেমিশে খেতে হয়। যদি এক কথা আছে না, তেঁতুল যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, তো একটা জিনিসকেও ভাগ করে 10 জনের মধ্যে খাওয়া যায় যদি মনের ভেতরে সেই ইচ্ছেটা থাকে আর মনে সেই ভালোবাসাটা থাকে যে না এই একটা জিনিসে আমি 10টা টুকরো করে খাই, খাই না একটুখানি কী আছে ভাগে একটুই পেলাম, কিন্তু সবাই মিলে যে খেলাম, সবাই মিলে খাওয়ার যে একটা আনন্দ, এটার মধ্যে কিন্তু মানে একটা আলাদাই অনুভূতি পাওয়া যায়, যেটা যখন যার বয়স হবে ফিল করার সে তখন ফিল করতে পারবে। তাই আমি সবসময় যেন ওদের ছোটোবেলা থেকে দুই ভাই বোনকে শিখিয়েছি, যখনই যা খাবে না কেন সবার মধ্যে ভাগ করে খাওয়ার চেষ্টা করবে বাবা। আর ওরা কিন্তু তাই করে। কিছু কিছু জিনিস যেন বাচ্চাদেরকে মা বাবা বলে না, সব থেকে বাচ্চাদের সব থেকে প্রথম শিক্ষাগুরুকে তার মা। কারণ বাবা তো আর সবসময় সময় দিতে পারে না, কারণ বাবা সবসময় কাজের জন্য বাইরে বাইরে থাকতে হয়, তাই মাই সবসময় থাকে। আর মায়ের হাতেই কিন্তু বাচ্চাদের হাতে খড়ি হয় সমস্ত কিছু, যেমন কথা শেখা, ভালো আচার আচরণ করা, কীভাবে কার সাথে ব্যবহার করবে, কাকে শ্রদ্ধা করবে, কাকে ভালোবাসবে, সমস্তটাই একটা মায়ের হাতে কিন্তু বাচ্চার হাতে খড়ি হয়। তারপরে গিয়ে না সেই মানে ব্রাহ্মণের হাতে তার পড়াশোনার হাতে খড়ি হয়, কিন্তু তার আগেই কিন্তু মায়ের হাতে হয়ে যায় হাতে খড়ি। তো মাই হচ্ছে সবথেকে বড় শিক্ষাগুরু একটা সন্তানের জন্য। সে যেরকম শেখাবে সন্তান কিন্তু সেরকমই শিখবে। হ্যাঁ, তার মধ্যে দু এক সময় 19-20 হয়ে যায়। তো দেখো কত কথা বলে নিলাম তোমাদের সাথে। হ্যাঁ, জামা প্যান্টগুলো কেচে একবারে স্নান করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি, কারণ আজকে কিন্তু গোগলের মাঠ নেই। তারপরে যে বিকালে উঠেই তাকটা একটু পরিষ্কার করে নিলাম, দেখলাম একটু নোংরা নোংরা হয়েছিল, দিয়ে জলের বোতলগুলো সব ভরে নিলাম। অনেক জলের বোতল ফাঁকা হয়ে গেছিলো। আর মাম্মামি তো জলের বোতলগুলো ভরে, তো মাম্মামি আজ শরীরটা ভালো না, ওর জন্য ভাবলাম আমিই বোতলগুলো ভরে নিই বসে বসে। তারপর সমস্ত বোতলগুলোকে ভরে নিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম। তো এইভাবে এক এক করে কাজ করলাম। তারপর তোমার দাদাভাই আসলো, তোমার দাদাভাইকে কাকিমা সিঙ্গারা দিয়েছিল, সেই সিঙ্গারা শসা পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে মুড়ি দিয়ে আমি তোমার দাদাভাই গোগল সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়ার পরে তোমার দাদাভাই আবার দোকানে গেল, দোকানে গিয়ে ওই যে নুন ঝাঁটা কিনে আনলো। আর আমাদের গরিবের ধনতেরাস মানেই কিন্তু নুন ঝাঁটা। আর আমি কড়ি কিনি বললাম, কিন্তু আজকে যেহেতু কেনা হয়নি, তো সবাই বলছে কালকেও ধনতেরাস আছে, একটা পর্যন্ত দেখি যদি সময় করে উঠি তাহলে কড়ি আনতে পারবো। তো যখন যেরকম হবে তখন সেরকমভাবেই কেনাকাটা করতে হয়। যখন যেরকম মানে তোমার সামর্থ্য থাকবে তখন তুমি সেইভাবেই সেই সামর্থ্যটাকে কাজে লাগাবে। তো তোমরা তো জানোই এখন আমার একটু টানাপোড়েনের মধ্যে চলছে, এই একটা মাস বাকি আছে, এই একটা মাস কাটলে হয়তো আমি একটু নিশ্চিন্তে শান্তির নিঃশ্বাসটা ফেলতে পারবো। তার জন্য আমার এখন 10 টাকা খরচা করতে গেলে না একটু ভেবেচিন্তে খরচা করতে হচ্ছে।
যে আমি এখন যদি এই ঝাঁটাটা, তাও জানো তোমার দাদাভাইয়ের সাথে ঝগড়া করছিলাম, ওকে আমি বলেছি 20 থেকে 30 টাকা দামের খেজুরের ঝাঁটা আনতে, ওকে 70 টাকা দামের ঝাঁটা দিয়েছে, তাই নিয়ে চলে এসছে। আর আমার তো মাথাটা খারাপ হয়ে গেছে, এই যে 40 টাকাটা শুধু শুধু ব্যয় করলাম, তাই না? এবার কী করবো, নিয়ে এসেছে, আর কিছু করার নেই। আর দেখো মা দীপার আসার আগমনে কিন্তু চারিদিকে সবার বাড়ি আলোয় আলোকিত হয়ে গেছে, সবার বাড়ি টুনি দিয়ে কী সুন্দর সাজিয়েছে। তো আমারও যতটুকুনি সামর্থ্য আছে তার মধ্যে কিন্তু আমি আমার বাড়িটাকে টুনি দিয়ে সাজিয়েছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে আমি টুনিটা জ্বালিয়েছিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো অন্ধকারে। আর এই যে দেখো সিঙ্গারা দিয়ে মুড়িটাও মেখে দিলাম। খাওয়া দাওয়ার পরে তোমার দাদা ভাই যাবে, নিয়ে আসবে। তারপর আমি কী করবো জানো তো, ওই নুন যে নিয়ে আসে প্রতি বছর আমি তাই করি, যে ঝাঁটাটা ধনতেরাসের দিন আনা হয় সেই ঝাঁটাটা আমি কিন্তু সেই দিনকারই যে নুনটা আনবে এই নুনটা দিয়ে ওই ঝাঁটাটা দিয়ে আমি সারা বাড়ি একটু একটু করে নুন ছিটিয়ে সেই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিই পুরো বাড়ি। ঝাড় দেওয়ার পরে সেই নুনগুলো ফেলি না, রেখে দিই, পরের দিন ফেলে দিই। আর যে নুনটা অবশিষ্ট থেকে যায় আমার প্যাকেটে, সেই নুনটা আমি আমাদের যে নুনের জার থাকে রান্নাঘরে সেই জারের মধ্যে রেখে দিই। প্রত্যেক বছর ওই করি, ওই নুনের মধ্যেই কিন্তু ওই নুন থাকতে থাকতে আমি নুনের কৌটোয় নুন এনে রেখে দিই, কারণ নুন আমি কিন্তু বাড়ন্ত হতে দিই না একদমই। কারণ শুনেছি আমি যে নুন কেনা ভালো, আর ঝাঁটা আমরা তো জানি ঝাঁটাকে মা লক্ষ্মী রূপে কিন্তু সবাই পুজো করে, তো আমরা সবসময় ঝাঁটাকে অবহেলা করি, পা দিয়ে লাথি মেরে সরিয়ে দিই, কিন্তু কখনও কিন্তু পা দিয়ে ঝাঁটাকে লাথি মেরে সরাতে নেই, এটা আমি শুনেছি। দেখো কী বৃত্তান্ত, কিসের জন্য কেন এত তো প্রশ্ন আমি জানি না, আর এত উত্তর দিতে জানি না, তো যতটুকুনি জানি ততটুকুনি মানার চেষ্টা করি। তো অনেক নিয়ম আছে, নিয়মের মধ্যে যদি যেতে হয় মানে নিয়মের কিন্তু কোনো শেষ নেই, আর এই নিয়ম কিন্তু মানুষেরই বানানো। তো আমি মনে করি যদি কখনো যে অনেকে বলে ধনতেরাসে সোনা কেনা ভালো, সোনা কিনলে বাড়িতে টাকা পয়সা আসে, তো কপালে যদি থাকে না তোমার ধনতেরাস কেন, তুমি যে কোনো দিনই কষ্ট করতে হবে, কষ্ট করে তোমাকে উপার্জন করতে হবে, কষ্ট করতে হবে, কষ্ট করে তোমাকে তোমার পথে এগোতে হবে, তবেই দেখবে তোমার বাড়ি টাকা পয়সা এমনি আসবে। কারণ তুমি যদি উপার্জন করা শুরু করো তবে পয়সা তোমার এমনি আসবে। আর তুমি যদি ঘরে বসে খাটের উপর শুয়ে শুয়ে মনে করো আমি এই টাকাটা আমার বাড়ি আসবে, আমি এতগুলো ধনতেরাসের দিন সোনা কিনলাম একটা, তাহলে আমার বাড়ি মনে হয় সোনা দানা আসবে, তো ওটা ভুল। যার কপালে যেটা থাকবে সেটা সে পাবেই, সে ধনতেরাসই বলো যে নিয়ম আচার বলো, কিন্তু আমরা বাঙালি, আমাদের মন মানে না, তাই আমরা ঘরের গৃহবধূরা কিন্তু সংসারের মঙ্গলের জন্য আমরা অনেক কিছু নিয়ম মেনে থাকি। কেন জানো তো, জানি মন থেকে যে যতই নিয়ম মানি না কেন কপালে যদি না থাকে না কখনো কেউ কিছু পায় না। তাও ওই মনের মধ্যে একটা আশা কোনায় বেঁধে রেখে দিই যে না যদি কিছু পাই, যদি কোনো সুফল হয়, তাই না? তো এই আশা নিয়েই কিন্তু বুক বেঁধে আমরা সব গৃহিণীরা কিছু টুকটাক সংসারের মঙ্গল কামনার জন্য নিয়ম নিষ্ঠা করে থাকি। তো জানি না কতটা পেরে উঠি, যতটা নিজের সামর্থ্যে কুলায় শরীরে দেয় ততটাই কিন্তু করার চেষ্টা করি। আর তোমরা তো জানো আমাকে ঘর বাইরে সমস্তটাই একা হাতে সামলাতে হয়। এখন তো আরও বেশি প্রেশার পড়ে গেছে, তোমার দাদাভাই যেহেতু রাত জেগে কাজ করছে 9টা 10টা পর্যন্ত, আমার একদমই সময় হয় না একটু বিশ্রাম নেওয়ার। তার মধ্যে ফাঁকে ফুঁকে একটুখানি শুয়ে নিই, হয়তো ঘুম আসে না বা ঘুমোতে পারি না, কিন্তু বিশ্রামটা হয়ে যায়। তো এদিকে দেখো আমি নুনটাও ঢেলে নিলাম। নুনটা ঢালার পরে আর রাতে যে রুটি করেছি, পরোটা আর আলু জিরে করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই দিলাম। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভিডিওতে আমি কোনো কিছু ভুল ত্রুটি বলে থাকি তাহলে সেটাও কিন্তু তোমরা ক্ষমা মার্জনা করে দিও বন্ধুরা। তো চলো টাটা।